প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ডাল মে কুছ কালা হ্যায়, অর্থাৎ সচিবালয়ে সাংবাদিকরা প্রবেশ নিষেধ করেছে। তার মানে হচ্ছে যে সচিবালয়ে যে সমস্ত ঘটনা ঘটিয়েছে সেগুলো এখন ধামাচাপা দেওয়ার জন্যই সাংবাদিকদের এখন সচিবালয়ে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং বলা হয়েছে আগামী 15 দিন পর সাংবাদিকরা আবার আবেদন করে তারা সেখানে যেতে পারবে। তার মানে 15 দিনের মধ্যে যত আলামত, যত কিছু ঘটনা সেগুলো তারা ধামাচাপা দেবে। আমরা তাহলে বলতেই পারি যে এই অগ্নিকাণ্ডের পিছনে যে ষড়যন্ত্র করা হয়েছে, এই ষড়যন্ত্রটি পরিকল্পিতভাবেই এই বৈষম্য বিরোধী ছাত্র এবং অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন তারা করেছে। কারণ হচ্ছে তাদের অপকর্ম ঢাকার জন্যই তারা এগুলো করেছে। আর অগ্নিকাণ্ডের পরপরই এই দায় বারবার আওয়ামী লীগের উপরে চাপানোর চেষ্টা করছে, যা এখন সাধারণ মানুষ গ্রহণ করছে না আর এটা করবেও না। কারণ হচ্ছে সচিবালয়ের মতো জায়গায় এখন আওয়ামী লীগ ঢোকার মতো কোনো অবস্থা নেই, কোনো পরিবেশ নেই। আর সবচেয়ে মূল বিষয়টা যেটা হচ্ছে যে আওয়ামী লীগপন্থী যে সমস্ত আমলা সচিবরা যারা রয়েছে তাদের উপরে এই দায় চাপিয়ে দিয়ে তাদেরকে চাকরিচ্যুত করার একটি নীল নকশা সম্ভবত হয়েছে। যে কারণেই এখন তারা বলছে যে আওয়ামী লীগের মানে ফ্যাসিস্টদের দোসররা যারা সচিবালয়ে আছেন তারা এই ঘটনাটি ঘটিয়েছেন। এখন এই সমস্ত টোটাল বিষয়টা তদন্ত করে বের করার জন্য তারা সাংবাদিকদেরকে আরো আহ্বান করার কথা ছিল, সেখানে সাংবাদিকদেরকে আহ্বান না করে সাংবাদিক প্রবেশ পর্যন্ত তারা নিষেধ করে দিয়েছে। প্রিয় দর্শক, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না ভাইয়ের সেই রিপোর্টটি আমরা এখন শুনবো।
এবং সচিবালয়ে সাংবাদিক প্রবেশ নিষিদ্ধের এই ঘটনাটি সম্ভবত আমার যতটুকু মনে পড়ে বা যতটুকু জানি ইতিহাসে এই প্রথম। কেন সচিবালয়ের সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হলো? গত বুধবার গভীর রাতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো সচিবালয়ে, তা নিয়ে মানুষের মনে নানান ধরনের রহস্যের জন্ম হয়েছে, নানান ধরনের প্রশ্নের সৃষ্টি হয়েছে এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটি ফ্যাসিবাদের দোসররা করেছে বা আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে এমন দাবি করা হতেই পারে, কিন্তু মানুষকে এগুলো খাচ্ছে। কথায় কথায় যে কোনো ষড়যন্ত্র, যে কোনো ঘটনাকে ষড়যন্ত্র হিসেবে দাঁড় করিয়ে আওয়ামী লীগের উপরে দোষ চাপানোর যে প্রবণতা, মানুষ এগুলোতে এখন আর বেশি গুরুত্ব দিচ্ছে না। অবশ্যই ষড়যন্ত্র চলছে, আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছিল বা করার চেষ্টা করছে, কিন্তু সরকারের সব কাজই যে এখন এই মুহূর্তে ধোয়া কলসি পাতা, সেটি মনে করার কোনো কারণ নেই। এবং সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা বিষয়টি যদি আমরা বলি ডালমে কুচ কালা হে, এমন প্রশ্ন যদি করি অথবা প্রশ্ন এমন মন্তব্য করি, তাহলে কি খুব ভুল বলা হবে? কি কারণে এই ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হলো? যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, আমি সেই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে একটু পড়ে জানাই। আপনারা অনেকেই হয়তো জেনেছেন, তারপরে একটু যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি। শুক্রবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মোহাম্মদ খুদা বক্স চৌধুরী সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বাংলাদেশ সচিবালয়ের সার্বিক নিরাপত্তা বৃদ্ধির স্বার্থে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে ইস্যুকৃত স্থায়ী প্রবেশ পাস এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ইস্যুকৃত অস্থায়ী প্রবেশ পাস ব্যতীত সব ধরনের অস্থায়ী, মানে বেসরকারি ব্যক্তিদের ক্ষেত্রে বলা হচ্ছে অস্থায়ী ভাবে যাদের পাস রয়েছে তাদের সেই পাস বাতিল করা হলো। এবং বলা হচ্ছে সাংবাদিকদের অনুকূলে ইস্যুকৃত অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে সচিবালয়ে প্রবেশাধিকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাতিল করা হলো। তার মানে এটা আসলে খুব সুনির্দিষ্টভাবে বলতে গেলে সাংবাদিকদের উদ্দেশ্যেই এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি এখানে বলা হচ্ছে যে আগামী 15 দিনের মধ্যে নতুন করে অস্থায়ী প্রবেশ পাশের জন্য আবেদন করতে পারবেন সাংবাদিকরা বা যাদের কার্ড বাতিল করা হচ্ছে। আরেকটু বিষয় আপনাদেরকে ইঙ্গিত করে দিই, ইঙ্গিতটা নিয়ে আসি আপনাদের সামনে। 15 দিনের মধ্যে আবার সাংবাদিকরা সেখানে প্রবেশের জন্য পাশের জন্য আবেদন করতে পারবেন। কেন 15 দিন? যদি প্রশ্ন করি, 15 দিনের মধ্যে সব ধরনের আলামত বিশেষ উদ্দেশ্যে নষ্ট করার জন্যই সাময়িকভাবে সাংবাদিকদের এই কার্ড বা প্রবেশের জন্য যে পাস সেগুলো বাতিল করা হচ্ছে। আমরা এসব প্রশ্ন তুলতে বাধ্য হচ্ছি, তার কারণ আগুনের যে ঘটনা, সচিবালয়ের এমন নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও যেখানে শত শত সিকিউরিটি গার্ড রয়েছেন, বিভিন্ন বাহিনীর ইউনিট রয়েছে, ফায়ার সার্ভিসের আলাদা ইউনিট রয়েছে, তারপরও যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তা নিয়ে মানুষ এখন নানান প্রশ্ন তুলছে। এবং আমি যদি আরেকটু স্পষ্ট করে বলি, যেখানে এই রহস্যজনক অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনের জন্য সবাই একসাথে কাজ করবে, সাংবাদিকদেরও সরকারের পক্ষ থেকে আবেদন জানানোর কথা যে আপনারা আসুন, প্রকৃত কারণ উদ্ঘাটন করুন, আমাদেরকে সহযোগিতা করুন, সেখানে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করে রাখা হচ্ছে। কি অদ্ভুত!
আমরা মনে করতে পারি যে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ের দিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার তিনি একটি বিজ্ঞপ্তি জারি করেছেন, তার অনুকূলে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, বাংলাদেশ ব্যাংকে সব ধরনের সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ, অনুমতি সাপেক্ষে ঢুকতে পারবে। এবং এটিও ছিল স্বাধীনতার পর বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে প্রথম কোনো এ ধরনের ঘটনা, সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হলো। কেন করা হয়েছিল? তখন সারা দেশে তীব্র নিন্দার ঝড় উঠেছিল, সমালোচনার ঝড় বয়ে যাচ্ছিল। এবং কেন করা হয়েছিল সেটিও তো আমরা জানি। বাংলাদেশ ব্যাংক থেকে যেভাবে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হচ্ছিল, ঋণ জালিয়াতি করা হচ্ছিল, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ তলানিতে এসে নামছিল, তখন দুর্নীতির যে ভয়ঙ্কর তথ্য আমাদের সামনে একের পর এক আসছিল, সেগুলো যেন নতুন করে না আসে, এসব বন্ধ করার জন্যই তো এটি করা হয়েছিল। তাতে কি কোনো লাভের লাভ হয়েছে? হয়নি তো। এবং এই সিদ্ধান্ত সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর স্বাক্ষর করা এই বিজ্ঞপ্তি, এটি তো